অনুরাগের ছোঁয়া মহা তিন দিনের নতুন প্রমো অনেয়ার একের পর এক অনুরাগের ছোঁয়ার নতুন নতুন চমকের প্রমো সামনে আসছে সম্প্রতি অনুরাগের ছোঁয়ার সকল দর্শকদের চমকে দিয়ে ধারাবাহিকে এন্ট্রি করা হয়েছে নতুন নায়ক এবার নতুন চমক মিষ্কার ষড়যন্ত্রে কি চির দিনের জন্য দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবে রূপা সম্প্রতি সামনে এসেছে অনুরাগের ছোঁয়ার নতুন প্রমো নতুন প্রমোতে দেখা যাচ্ছে রূপার চোখের অপারেশনের জন্য তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে এদিকে দীপা রূপার জন্য প্রার্থনা করছে রূপা অপারেশন থিয়েটার থেকে বলছে আমি আবার তোমাকে দেখতে পাবো মা ঠিক তখনই মিশকা ডাক্তারের ছদ্মবেশে সেখানে এসে বলে আর কাউকে দেখতে পাবে না তুমি শুধু অন্ধকার ছাড়া এদিকে দীপা ঠাকুরের সামনে প্রদীপ নিয়ে পুজো করতে থাকে তখনই প্রদীপ নিভে যায় দীপা চমকে ওঠে দীপা কি পারবে মিসকার ষড়যন্ত্রের হাত থেকে রূপাকে বাঁচাতে দেখুন অনুরাগের ছোঁয়া মহা তিন দিন নয় থেকে এগারোই জানুয়ারি ঠিক রাত সাড়ে নয়টায় স্টার জলসায় অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ধন্যবাদ